দেখুন কিভাবে হাতে মানে বন্দুক নিয়ে ঘুরতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। অতি দুঃখের সাথে বলতে হচ্ছে যে গত একুশ তারিখ রবিবার রাত আটটা ছয়চল্লিশ মিনিটে আমরা যখন বাইক সার্ভিস করে সিলিমপুর রোড দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ একটা প্রাইভেট কার আসে আমাদের সামনে। কারের ভিতরে একটা লোক ছিল, সেই লোকটা দেখি তার হাতে একটা বন্দুক ছিল। সেই বন্দুক নিয়ে মানে আমাদের সামনে হাত দিয়ে দেখাচ্ছে। আমার বাইকের ষাটের ওপর স্পিড তোলা নিষেধ, ইঞ্জিনের কাজ করেছি ওই জন্য। আমি আশি একশোতে তুলেও তাকে ধরতে পারতেছি না। দেখুন কিভাবে সে চালাচ্ছে গাড়িটা, দেখুন এমনভাবে চালাচ্ছে যে তাকে ধরা অসম্ভব হয়ে গেছে। এটা দেখে যা বুঝলাম যে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই ভাই, আমাদের জীবনের কোনোই নিরাপত্তা।
দেখুন কিভাবে হাতে মানে বন্দুক নিয়ে ঘুরতেছে।
আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমাদের বগুড়ার প্রশাসনের কাছে পৌঁছায়। অনেক রিস্ক নিয়ে চেষ্টা করছি তার গাড়ির নাম্বার প্লেটটা শো করানোর জন্য, কিন্তু ভালো মতো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি প্রশাসনের কাছে এটাই বলবো যে তারা যেন অন্তত সিসি ক্যামেরাটা চেক করে, সিলিমপুর রোড থেকে যেগুলো সিসি ক্যামেরা আছে ওইগুলো যেন চেক করা হয়।